হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি বনগাঁ নিউ মার্কেট, কিছু বাজার করব আর তোমাদের কাছে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আমি আজকে কি কি বাজার করছি। এখান থেকে কিছু আলু নেব, আলু নিয়েই সবজি বাজারে যাব। এখানে সব শুধু আলু। তো সবজি বাজারে এসে আমি প্রথমেই বাঁধাকপিটা নিলাম। এখন তো বাঁধাকপির সিজন না, তাও একটা নিলাম। জানি না কীরকম হবে এখনের বাঁধাকপিটা। আমি এখান থেকে কিছু টমেটো নেব, কিন্তু টমেটোর সাইজগুলো ছোট ছোট বলে বেশি নেব না, অল্প করেই নেব। তারপর আমি কিছু ভেন্ডি নিচ্ছি। ভেন্ডিগুলো আমার খুবই ভালো লাগে, সবসময় আমি ভেন্ডি ভাজা করে খাই। কে কীরকম খাও কমেন্ট করে জানাও। আমি তো ভেন্ডির সাথে একটা লঙ্কা দিয়ে বাস ভাজা ভাজা করে খাই। তারপর কিছু মিষ্টি আলু নিলাম। মিষ্টি আলুগুলো সেরকম কিছু সেরকম ভালো ছিল না, তাও বেছে বেছে কটা নিলাম। বাজারে গেলে আমি শসাটাই নেই সব সময়, সে যতই দাম হোক না কেন আমার শসাটা সবসময় নিতে হয়। তোমাদের কার কার শসা ভালো লাগে কমেন্ট করে জানাও। কিছু ফল নেব, তো এখন তো আমের সিজন, আমটাই নিচ্ছি। এই আমাদের বনগাঁ নিউ মার্কেটে আসলে না ব্যাগ ভরে টাকা পয়সা নিয়ে গেলেও মানে পয়সা শেষ হয়ে যায়, কিন্তু বাজার করে পোষায় না। এত ভালো লাগে বাজার করতে, আর এত সবজি খুব ভালো লাগে। তারপরে কিছু লিচুও নিয়ে নিলাম, কেন লিচু আর আমেরই তো সিজন এখন। দেখছি আর কিছু নেওয়া যায় কি না।
যেতে যেতে আমার কলা দেখে একটু পছন্দ হলো। যাক, বেশি কলা নিলাম না, কেননা গরমের মধ্যে বেশি কলা নিলে নষ্ট হয়ে যায়। কাকু আমাকে বলছে আরেকটা কলা দাও, কারণ একটা কলা আমাকে বেশি দিয়েছে। তো বাজার করা আমার কমপ্লিট, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর আমার বাজারটা কীরকম হয়েছে, আমি বাজার করতে পেরেছি কি না তোমরা কমেন্ট করে জানাও। আর আমাকে এভাবে সাপোর্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর শেয়ার করো, পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও। টাটা।